আসসালামু আলাইকুম আপনারা সবাই দেখতেছেন তিনি হচ্ছে নোয়াখালী দীপুপুর জেলা হাতিয়া নৌসিরা ঘাটের বর্তমান পরিস্থিতি পরিস্থিতি খুবই ভয়াবহ নলসিরা ঘাটে প্রায় নদীর সংলগ্ন যে সকল দোকান পাট একটা দোকান পাটেরও হচ্ছে কি কোনো মালামাল নাই সব মালামাল প্রায় হচ্ছে নদীর স্রোত অতিরিক্ত স্রোতের কারণে দেশে চলে গেছে এবং হচ্ছে দোকানের কোনো মালামাল আলমারি হ্যাঁ হচ্ছে কিছু নাই নোয়াখালী হচ্ছে যে ম্যাক্সিমাম খুবই নিঃস্ব হয়ে গেছে কি বড় বড় স্রোত আসতেছে এখনো নদীর হচ্ছে কন্ডিশন খুবই খারাপ অবস্থা আমি বলছি কি যে যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে কি আমি নিজেই টিকতে পারতেছি না কি পরিমাণ ঢেউগুলো আসতেছে আপনারা সবাই দেখতেছেন